বাংলা সাহিত্যের আঙিনায় যে সকল স্রষ্টা অযাচিতভাবেই লক্ষ লক্ষ মণিমাণিক্য ছড়িয়ে দিয়ে গেলেন তাদের কলমের জোরে শুধুমাত্র পাঠক হিসেবে আমরা তৃপ্ত হব বলে তাদের মধ্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এক অনস্বীকার্য ব্যক্তিত্ব সাহিত্য আকাশে রবীন্দ্র পরবর্তী যুগে যে তিন বন্দ্যোপাধ্যায় এক ভিন্ন রং রূপ ছড়িয়েছিলেন সেখানে বিভূতিভূষণের ভূমিকা যজ্ঞের ঋত্বিক সম জীবনের জটিল ওঠাপড়া গৃহী মানুষের জৈবিক চাহিদা গ্রামবাংলার বাংলার কানাজ তৎকালীন সমাজ দর্শন রাজনৈতিক প্রেক্ষাপট প্রভৃতির এক সহজ অথচ নিখুঁত রূপ আঁকলেন বাংলা ভাষা ও কাব্যের সংমিশ্রণে এ হেন সাহিত্যিকের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি অর্পণে আমাদের আজকের নিবেদন গল্প গঙ্গাধরের বিপদ কথা কলকাতায় তখন ঘোড়ার ট্রাক চলে সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুন্ডুর ছোটখাটো একখানা মশলার দোকান ছিল গঙ্গাধরের দেশ হুগলি জেলা ডাঙার কাছে অনেক দিনের দোকান যে সময়ের কথা বলছে গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের ওপর কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না নানা রকম অসুখে ভুক্ত প্রায় তার উপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুশরে পড়েছিল দোকান ঘরের ভাড়া দু মাসের বাকি মহাজনদের দেনা ঘরে দুপুর বেলা দোকানে বসে থেলো হুঁকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল আজ আবার সন্ধেবেলায় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গিয়েছে কি যে বলা যায় তাকে এই ভাবতে ভাবতে এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল তার নাম খোদাদাত খাঁ পেশোয়ারি মুসলমান মেটে পুরুচে থাকে আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে কয়েকবার টাকা নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি ভেবে চিনতে সে মেটে বুরুজেই রওনা হল সুদ বেশি বলে আর উপায় কি টাকা না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে মেটে বুরুজে গিয়ে খোদাদাত খাঁয়ের নতুন বাসা খুঁজে বার করতে টাকা নিতে দেরি হয়ে গেল খেদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে হনহন করে হেঁটে হেঁটে আসছে এমন সময় একজন লোক তাকে ডেকে বললে ও সাহেব ইধার শুনিও তো যারা সন্ধে হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতকগুলো গাছপালার বেশ একটু অন্ধকার স্থানটা নির্জন তার উপর আবার তার সঙ্গে রয়েছে টাকা গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে হলো না এমন নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো ওই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের ওপর পড়েছে মুখটা ভালো দেখা যাচ্ছে না পরনে ইজের ও আলখাল্লা সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় মিলিয়ে বললে বাবু বলছে কি কিছু মাল খরিদ করবেন কি গঙ্গাধর আশ্চর্য হয়ে বললে কি মাল লোকটা একবার চারিদিকে চেয়ে বললে মালটা মানে কি এখানে কোনো কথা হবে না আমার আমার সঙ্গে আসেন আসেন এখানে পুলিশ ঘুরছে হ্যাঁ ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে মালটা মানে জিনিসটা হলো কি কোকেন কোকেন আছে খুব সস্তায় দিয়ে দেব একদম মাল আছে কিন্তু ও লুকিয়ে নিতে হবে হ্যাঁ একদম লুকিয়ে নিতে হবে গঙ্গাধর চমকে উঠল সে কখনো ব্যবসা করেনি ডিউটি ছুট কোকেন কি সর্বরে সে জিনিস ভালো লোকের পাল্লা এসে পড়েছে না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশ একটু বাঁকা অনুনয়ের সুরে বললে সাহাব সাহাব আপনি লিয়ে লেন কিছু ডার করবেন না আপনার আপনার ভালো হবে एकदम सस्ता एकदम मतलब कि वो सीकी कड़ी थे दिए दी वो हमार मुश्किल होलो कि माल बिक्री खरीदार पाची ना घूरे बेड़ा ची कोतो तो जगाए और सब जगह जाना भी मुश्किल आछे ना वो पुलिस से डर भी आछे कोई बात भी करे ना हमार संगे फिर जो की मुश्किल और बेड़े गलो है तो पुलिस से डर अचानक बेड़े गलो कि हमार दिमागे कुछ हो आश्चे ना কোই আমার দিকে চেয়ে ভি দেখছে না সাহাব সাহাব আপ রাজি হয়ে যাই আপনি আপনি রাজি হয়ে যান পহলে মাল দেখুন পরে দাম দস্তুর হবে লোকটির গলার সুরে একটা কি শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভিজল কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড় লোক হয়েছে বটে বিনা সাহসে বিপদ চলে বেড়ালে কি লক্ষ্মী লাভ হয় দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে যে লোকটা নেই সেখানে এই তো দাঁড়িয়ে ছিল কোথায় গেল আবার পাছে কেউ শোনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারলে না চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকলে কোথায় কোথায় গিয়া ও সাহেব এদিকে ওদিকে চাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আল খাল্লাধারী খা সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল ধর বললে জলদি চলো অনেক দূর জানি হোগা চলো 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 কি একটা যেন ঢাকবার জন্য লোকটি প্রাণপণে চেষ্টা করছে আসেন আমার সাথে আসেন মাল দি খাবো আই আই দুজনে কাঠি গঙ্গার ধারে ধারে অনেক দূর গেল যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় ভর ও নৌকো কাদার উপর পড়ে আছে দু একটা কড়াতের কারখানা তাও দূরে দূরে জলের ধারে নোনা চাঁদা কাটার বোন পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতে খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে চেয়ে বললে আমাকে দেখতে পাচ্ছ তো কেন পাবো না এমন বয়স এখনো হয়নি যে সন্ধেবেলাতেই চোখে ঠাউর হবে না তোমার ডেরা কোথায় খাঁ সাহেব হ্যাঁ লোকটা চকিতে পেছন ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বললে কেন সে তোমার দরকার কি আছে হ্যাঁ তোমার ও ও পুলিশে ধরিয়ে দেবে ভাবছ কি একদম ভালো হবে না না একদম না আমি মাল দিব তুমি টাকা দিবে বাস মাল নিয়ে চলে যাবে আমার ঠিকানা তোমার দরকার কি আছে লোকটার চোখের চাউনি অদ্ভুত গঙ্গাধর অস্বস্তি বোধ করল খুব ভালো দেখা যায় না কিন্তু ওর দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠল না তার সঙ্গে টাকা রয়েছে এ অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাতকুলশীর লোকের সঙ্গে একা এই সন্ধেবেলাতে সে এত দূরে এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল কিন্তু যখন এসেই চেয়ে তখন আর চারা নেই বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কমবে না ছুরি বার করে বসলে তখন আর উপায় থাকবে না অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর একটা গাছের গুঁড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল গঙ্গাধর বসে চারি ধারে চেয়ে দেখলে ঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সাড়া শব্দ নেই অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার তত ঘন নয় সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হল গোদাম ঘরটা পুরনো এবং যেন অনেককাল অব্যবহার্য হয়ে পড়ে আছে বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায় চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে সামনের দৌড়টা উই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরের কেমন একটা ভয় হলো কেন সে এখানে এলো এই সন্ধ্যায় এরকম জায়গায় একা মানুষে আসে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসতো না কখনোই সে কলকাতায় আজ নতুন নয় তার উপরে ঝুনো ব্যবসাদার বাংলাদেশ থেকে নতুনা আসেনি কিন্তু ওই লোকটির কথা সুরে কি জাদু আছে গঙ্গাধরকে যেন টেনে এনেছে সাধ্য ছিল না যে সে ছাড়ায় এ কথা এখন তার মনে হল হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল লোকটা যাওয়া আসা এমন নিঃশব্দ ও এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল আবার ফুটে বেরুলো কোথাও যে চলে গিয়েছিল এমন মনে হয় না পাকার ঝুনো খেলোয়াড় আর কি খা সাহেব দৌড় খুলে গুদাম ঘরে ঠুকলে ধর কেউ যখন পেছনে আসতে বললে তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে মুখ ঢিপ ঢিপ করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ও লোকটা ওর ওই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুরে বুকে বসাবে সেই ফোন দিতে এত দূর ভুলিয়ে এনেছে লোকটা নিশ্চয়ই জানত যে তার কাছে টাকা আছে অনুসন্ধান রেখেছিল কে জানে খোদাদাত খাঁয়ের দলের লোক কিনা গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিলে একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু সে বুড়ো মানুষ এই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর গুদাম ঘরের মধ্যে ঢুকল আশ্চর্য গুদামের ওদিকের দেওয়ালটা যে একেবারে ভাঙা গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকারে এক জায়গায় দুটো খালি ছাড়া কোথাও কিছু নেই মাকড়সার জাল সর্বত্র অন্ধকারে দেখা যায় না বটে কিন্তু নাকে মুখে লাগে একটা কিরকম ভ্যাবসা গন্ধ গুদামের মধ্যে কতকাল যে এর মধ্যে মানুষ ঢোকে নি গঙ্গাধর মনে মনে বললে থাকে থাকে যায় কোথায় অল্পক্ষণ মিনিট তো হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গাধর একলা আবার আবার সেই ভয়টা হলো কেমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে এই বা কিরকম ভয় আর গুদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে মিনিট দুই পরেই সাহেব এই তো আধো অন্ধকারের মধ্যে সামনেই দাঁড়িয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বললে আরে তুমি বহেড়া আছো কি কালা আছো আরে এতক্ষণ বলছি কি শুনতে পাচ্ছ না আরে জবাব দিচ্ছ না কেন ও কোকেন যেখানে আছে বললাম দেখতে পেলে কি ওই ডেরাম কি ও পিপে দুটো সাবলেট চার দিয়ে উঠাতে বললাম তো হাঁ করে পুতলার মতন দাঁড়িয়ে কেন আছো আশাহেবের এমন কথা শুনে গঙ্গাধর বিড়বিড় করে বললে বাড়ি এত কথা কখন বলেছে লোকটা পাগল নাকি গঙ্গাধর কেমন ভেবা হয়ে গিয়েছে মূর্হের মতো দৃষ্টিতে চেয়ে বললে কখন তুমি দেখালে কোখানের জায়গা কই কোথায় সাব কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খা সাহেবের মুখের দিকে চাইলে সঙ্গে সঙ্গে তার মনে হল তার বিভ্রান্ত বিমূঢ় আতঙ্কাকুল দৃষ্টির সামনে খা সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহটা যেন চুরচুর করে গুঁড়িয়ে গুঁড়িয়ে পড়ছে সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে খাঁ সাহেব প্রাণপণে দাঁত মুখ খামুটি করে বিষম মনে চড়ে তার দেহের চূর্ণায়মান অনুগুলো যথাস্থানে ধরে রাখবার যেন চেষ্টা করছে কিন্তু পেরে উঠছে না সব ভেঙে গেল গুড়িয়ে গেল উড়ে গেল এক দুই তিন চার আর কোথায় খা সাহেব চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশিয়ে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপট এলো কোথা থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর তো চিৎকার করে গুদাম ঘরের সাথে মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল একটা দেশি ভর কাছে কোথায় বাঁধা ছিল তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল কানা করিয়েও খোয়া যায়নি তবে শরীর সুধরে উঠতে সময় নিয়েছিল অনেকদিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারত না মাস দুই পরে মেটে যে খোদাদ খাঁর কাছে টাকা শোধ দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটনা ঘটেছিল সেটা বললে খোদাদাত খাঁ গল্প শুনে গম্ভীর হয়ে গেল খানিকক্ষণ চুপ করে থেকে বললে সাজি ও হলো আমের খা চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল আজ বছর পনেরো আগেকার কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায় तुकता घाटेर कांचे एक जहाज फिरे चिलो, सिखन थे राता राती सूर्य पेले, जाहज फिर लोकेर साथे सोड छिलो उठा ऐसे माल लग तो केव जाने ना, से मासेर माझा माजे से कुन होए খুল হু। খেভাগ কিন খুন করলে জানা যায়নি। খউ ধরা পেনি। তবে আ, তবে দোলে লোকি তাকে খুন করেছিল। এঠা বোঝা কুঠি নয়।। এই পর্যন্ত। আমির খার ঘটনা আমি জানি আমার আমার মনে হয় আমের খা সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করবার জন্যে ওর পুরনো কোকেনের বাক্স হয়েছে তোকের বোঝা তা বাবু সেই গুদাম ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই মনে থাকলেও সে যেত না পথে আসতে আসতে গঙ্গাধরের মনে পড়ল পুরনো ভাঙা গুদাম ঘরটার অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খায়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাবার দৃষ্টিটা এতদিনেও কি বোঝেনি যে সে মার আগিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মাকে শান্তি দিন গঙ্গাধরের বিপদ গল্পটি এখানেই শেষ হল রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শ্রুতিনার্য রূপ অমিত সরকার গল্প পাঠে কথক দেবাদ্রিতা রায় গঙ্গাধরের চরিত্রে শুভদীপ ঘোষ খোদাদাত খাঁর চরিত্রে দিমান গুহ এবং আমির খাঁর চরিত্রে শ্যামল রায় সূত্রধার ও ঘোষক অমিত সরকার এবং তথাগত দাস ধনী সম্পাদনা ও আবহ কৌশল সায়ন দত্ত ও রিম্পা ঘোষ প্রচ্ছদ শুভদীপ বন্দ্যোপাধ্যায় পরিচালনা ও প্রযোজনা দেবাদ্রিতা রায় আমরা ধন্যবাদ জানাই আমাদের সকল শ্রোতা বন্ধুদের এভাবে আমাদের উৎসাহিত করার জন্য আমাদের পরবর্তী প্রযোজনা শুনতে হলে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানাবেন